গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও খুব ভালো আছি। তবে বড় একা তো থাকি, আরো একা একা ফিল করছি, কারণ গত 2-3 দিন ধরে চিন্ময় অনেক সকালে বেরিয়ে যাচ্ছে, 7টা না বাজতে বেরিয়ে যাচ্ছে। এখন বাজে 7টা 20, আমি চা নিয়ে বসেছি, এক কাপ চাইতে সকাল, আর তোমাদের সাথে নিয়ে বসেছি চা খেতে। যদিও তোমাদের দিতে পারছি না, তো তোমাদের সাথে নিয়ে চা খাচ্ছি। একলা একলা চা জিনিসটা না একদম ভাল লাগে না। আর ভাই এই টাইমে ঘুমায়, আমি আর চিন্ময় চা খাই, তারপরে ও বাথরুমে ঢুকে যায়, স্নান ফান করে বেরিয়ে যায়। তো এখন এত সকালে বেরোচ্ছে বলে আমার অত সকালে আবার চা খেতে ভাল লাগে না। আমার মানে ঘুম থেকে উঠেই মানে এরকম চোখটা ডলতে ডলতে চা করতে বসিয়ে দিই ওর জন্য। তারপরে আমি ফ্রেশ ট্রেশ হয়ে এখন চা খেতে বসেছি। এই তো জীবন, এই আর কি জীবন, যখন যেরকম তখন সেরকম চলতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। লাগবে এখনো তাড়াতাড়ি বেরোবে বললো, তো আমার 4-5 দিন লাগবে, তারপরে শুয়ে যাবে বলো। মানে মানে একটা জিনিস যখন নাকি চালু করা হয় ওটা দেখবে খুব কষ্ট হয়, তারপরে মিডিল টাইমে এসে আর ওটা মনে হয় যেন এটাই তো বাস্তব, এটাই তো ঠিক। তো আমারও সেই অবস্থা আর কি। চাটা খেয়ে নি, ঠান্ডা হয়ে যাচ্ছে। আর একটা ব্যাপার আছে, আমার ভীষণ ঘুম ঘুম পাচ্ছে, জানি না কেন প্রচন্ড ঘুম পাচ্ছে। আর তেমনি কালকে রাত্রে ঘুমিয়েছি, মানে আমার অবস্থাটা কিরকম জানো, যদি মানে কালকে সন্ধ্যে থেকেই ঘুম পাচ্ছিল, আমি যদি ঘুমাই না যেন আরো ঘুম পায়, মানে অল্প ঘুমে ঠিক আছে, বেশি ঘুমে আমার যেন আরো ঘুম পায়, মানে অল্পতে আমার পোষায় না আর কি, বেশি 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 সব দরকার, মানে ঘুমটাও বেশি দরকার, খাওয়াটা বেশি দরকার না, খাওয়াটা বেশি হলে কেমন যেন হাঁসফাঁস করে, মানে ঘুমে আমার পোষায় না সত্যি কথা বলতে। তো আজকে আমার এত ঘুম পাচ্ছে না, মানে মনে হচ্ছে আমি আবার শুলে আবার ঘুমিয়ে পড়বো। দেখি চাটা খেয়ে কেমন লাগে। শুধু তো ঘুমালে তো চলবে না, ওইদিকে আমাকে ডাকছে, ওদিকে আবার দেরি হলে আমাকে ছাড়বে না, কিচেনটা তো আমাকে ছাড়বে না। তো চলো, এটাই জীবন, ঘুম পাক যাই পাক। চিন্ময় একদিন বলে বাবা আমার কি ঘুম পাচ্ছে, কিন্তু সেই ওকে বাইক ঠেলে ঠেলে যেতে হবে হাওড়া পর্যন্ত, আর আমার ঘুম পাচ্ছে বলে ঘরে বসেই আমাকে হেসেল ফেলতে হবে, তাই না? চলো চাটা খেয়ে নিই, পরে আবার আসছি কাজের ফাঁকে। সঙ্গে থেকো, সাথে থেকো, জাপটে থেকো।
তো বন্ধুরা, আমার রান্না চলছে, বান্নাও হয়নি এখনও, রান্নাও হয়নি, দেখতেই পাচ্ছ কড়াইতে রান্না চলছে, সোয়াবিন করছি, আর হাঁড়িতে ভাত চলছে, টকবক করে ফুটছে। তো তোমাদের কাছে একটা কথা বলি, একটু আগে চিন্ময় ফোন করেছিল। চিন্ময়ের একটা স্বভাব আছে যেন, ওকে বলি না, তোমাদেরকে বলছি। যেমন মানুষ ফোন করে বলে তো যে রান্না হয়ে গেছে, মানে ঘরের মানুষ যারা জানে আর কি কোন টাইমে কি করে, বা স্নান হয়ে গেছে, যে টাইমে যেটা, ও সবসময়ই বলবে কি করছো। তো এইটা বললে না আমার এক এক সময় খুব মাথা গরম হয়ে যায়, যখন খুব কাজের চাপ থাকে। সেটা বলেছিলাম, কি উত্তর দিয়েছি আর বলছি না। আর আজকে আমাকে বলছে কি করছো, তো আজকে শান্ত মধ্যেই ছিলাম, তো আমরা রান্নাবাটি খেলছি গো। তা বলে ও রান্নাবাটি খেলছো, তাহলে রান্নাবাটি কিছু বাসন কাসন আনতে হবে? না না, বাসন কোসন লাগবে না, যদি রান্নাবাটি খেলার জন্য আরও সদস্য এনে দাও আমাকে, আমি খুশি, কারণ কথা বলে বলে কাজ করতে পারবো, এইটার আবার বড় অভাব। বলছে সেটা তো আপাতত পাচ্ছি না, কারণ ওর বাবা রেলে জব করে, ওরা হাওড়া ইয়েতে আছে, তো ওখানেই ওরা থাকে, নিজের বাড়িতে থাকে, নিজের বাড়ি বলছে, নিজের বাড়িতেই থাকে আর কি। তো এখানে আসা তো সম্ভব নয়, আর আমারও যাওয়া সম্ভব নয়, কারণ এই কন্ডিশনে বিয়ে হয়েছে যে আমি এখানে থাকবো। প্রথমত আমার ভাই এরকম, আর আমার যেহেতু বাড়িতে দেখাশোনা করার কেউ নেই, তো ওই যেটা তো সম্ভব হচ্ছে না এখন। আমার তাহলে এখন আমি রান্নাবাটি এইভাবেই খেলে যাই। তো এই হচ্ছে কথা। আর দেখো এই এতক্ষণে এইদিকে জানলাগুলো খুললাম, এত হাওয়া দেয়, ঘরটা বন্ধ হয়ে না আমার একদম দম বন্ধ লাগে গো কাজ করতে। দেখো এই জানলাটা খুলেছি, এই যে এই জানলাটা খুললাম এখন, আর এইদিকে জানলাগুলো দেখো এখনো খুলতেই পারিনি, মানে এত প্রচন্ড প্রচন্ড হাওয়া দেয় জানো তো। চলো এদিকে আমার রান্না পুড়ে যাবে, বান্নার কাজকর্ম সারতে হবে, এখন আসছি, পরে আবার আসবো। তো দেখো আমার রান্না কমপ্লিট, গ্যাসের জায়গা একদম পরিষ্কার করে মুছেছি। অনেক দিন পরে এই টাইলসগুলো পরিষ্কার করলাম, মানে একটু কেমন যেন তেলের ছাপ ছাপ হয়ে গেছিলো, পরিষ্কার করলাম। মানে আজকে রান্নার টাইলসগুলো, এই ওভেনটা সব ডিপ ক্লিন করলাম, মানে একদম সাবান উইথ শ্যাম্পু দিয়ে এরা স্নান হয়ে গেছে এদের। এখনও আমার বাকি, আমিও আজকে মাথায় শ্যাম্পু দিয়ে চান করব। তো এদের ডিপ ক্লিন বললাম, মানে সাবান শ্যাম্পু দিয়ে স্নান হয়ে গেছে, কিন্তু এখানে সাবান আমি দিচ্ছি না। এই ওয়ালগুলো ওয়াশেবল তো, একটু স্পঞ্জ দিয়ে সাবান দিয়ে ঘষলেই পরিষ্কার হয়। তো আমার ইচ্ছা থাকলেও চিন্ময়বাবু করতে দিচ্ছে না, বলে কদিনের জন্য এত খাটাখাটুনি করতে হবে না। তো ভেবেছিলাম আজকে একটু করব, তারপরে ভাবলাম না, গুরুজনের কথা অমান্য করব, আমি আবার ভীষণ বাধ্য গো। তো এবারে বান্না আরম্ভ করি। বান্না মানে হচ্ছে ঘর ঝাড় দেওয়া, ঘর পোছা, এগুলো শুরু করি। আর এত সুন্দর ওয়েদার, দেখো কি ভালো লাগছে না, অপূর্ব লাগছে ওয়েদারটা। চলো বান্না স্টার্ট।
তো বান্না আমার অলরেডি স্টার্ট। এটা হচ্ছে বান্নার ফার্স্ট স্টেপিং। এরপর সেকেন্ড স্টেপ হচ্ছে ঘর মোছা, থার্ড স্টেপ হচ্ছে ওটা অপশনাল। আজকে ভাবছি একটুখানি ফার্নিচারগুলো মুছবো, যদিও ফার্নিচার এখন একদম কমে গেছে, কিছু বিক্রি হয়ে গেছে, কিছু বিক্রি হবে, সেই জন্য ওগুলোর প্রতি আমি আর অত ধ্যান দিচ্ছি না। মানে যেহেতু চলে যাবে, ওই যে past is always past, past না হতেই আমি ওদেরকে পাস্ট করে রেখে দিয়েছি। তো চলো কাজকর্মগুলো সেরে নিই। আর যে ট্রলি ব্যাগটা দেখছো না, আবার ভেবো না যে আমি বর ফর ছেড়ে আবার পালাচ্ছি, না গো, ট্রলি ব্যাগটা রয়েছে ওখানে, আমি কিছু পর্দাগুলো রেখেছি নিয়ে যাব বলে। তো বন্ধুরা দেখো, স্নান করে আমার সবজি কাটা হয়ে গেছে আগামীকালের জন্য। এটা আবার ভেবো না আমি ঝুড়িটা এখানে বসিয়ে রেখেছি মানে রান্না করা শুরু করে দিয়েছি, না গো, ফুলকপিটা সেদ্ধ করে রাখবো, ওই জন্য কপিগুলো এখানে রেখেছি। আর এখানে আলু কাটা হয়ে গেছে, এই যে জলে ভিজিয়ে রেখেছি, সন্ধেবেলা তুলে জলটা ঝরিয়ে ফ্রিজে রেখে দেবো। আর বাদ বাকি সবজিগুলোতে এত ঝামেলা নেই, এই সেদ্ধ ফেদ্ধ করো, ওগুলো ফ্রিজে তোলা হয়ে গেছে। যেমন ফুলকপিতে শিম দেবো, কড়াইশুঁটি দেবো, সব ফ্রিজে তোলা হয়ে গেছে। এই ফুলকপিটা সেদ্ধ করে এবারে আমি একটু দিবানিদ্রায় যাব। তো সেদ্ধ হতে থাক, ততক্ষণে বালিশ ফালিশ রেডি করি। ভাই অলরেডি ঘুমিয়ে পড়েছে, আমি আমার বালিশটা রেডি করে দিবানিদ্রায় যাব। এখন আমার মনে হচ্ছে কতক্ষণে ফুলকপিটা সেদ্ধ হবে জানো তো, তারপরে একটু আমি শুতে পারবো। দিবানিদ্রা না দিলে আমার আবার চলে না, মানে ওটা আমার বিশাল বড় মেডিসিন, মানে চার্জে যাই যাকে বলতে হয়। আমার চার্জটা কমপ্লিট হলে আবার বিকেল থেকে সব করতে পারবো। তো চলো, মনে হচ্ছে এক্ষুনি ফুটে যাবে, দেখো ফুটে গেলেই আমি চার্জে বসে যাব। ফোন অবশ্য চার্জে বসে, আমাকে আবার চার্জে শুতে হয়। একদম 100 ফুল চার্জ করে নিয়ে আবার বিকেলে দেখা করবো। হ্যাঁ, দিবানিদ্রা দিয়ে উঠে পড়েছি, মানে আমার চার্জ কমপ্লিট, একদম 100। চার্জার অফ করে দিলাম, মানে বালিশ তুলে দিলাম। এবার আবার বিকেলের কাজে লেগে পড়বো। এখন কটা বাজে? 3:45 বাজে। তো গুড আফটারনুন বন্ধুরা, ভুলেই গেছি বলতে। গুড আফটারনুন বন্ধুরা, সবাই কি এখনও ঘুমাচ্ছ না জেগে গেছো? আমার তো কমপ্লিট হয়ে গেল। দেখো কি মশা, লাইট জ্বলছে ঘরে, লাইট জ্বালিয়ে শুয়েছি তবু মশা। ভাইকে বলছি ওট ওট, ভাই আর উঠছে না। ভাইয়ের ঠ্যাং দুটো দেখতে পাচ্ছ, কিছুতেই উঠছে না। তো চলো এবারে চা খাবো আমি আর ভাই। চিন্ময় আসলে কথা আছে, একটুখানি বাজারে যাব। বাজারে যাব বলতে আমাদের এখানে বিকেলেও বাজার বসে, ভালোই বসে। মাছটা নিয়ে আসবো। সকালবেলা না আমার ইচ্ছে করে না, মানে টাইম করে উঠতে পারি না। ওই যে বললাম সময়ের সঙ্গে দড়ি টানাটানি খেলছি এখন।
মানে সময় ধরে রাখতে পারছি না, এত ছোটোবেলা। যাই হোক, এই দড়ি টানাটানি আমার খেলতে চাইছি না, তো বললো ঠিক আছে তাহলে আমি ঘুরে এসে চলো দুজনে মিলে মাছ নিয়ে আসবো। আর আমরা যে কাটাপোনা আর চারাপোনা ছাড়া কেউ খেতে চায় না, ওরা খায় বলে আমিও খাই না আর অন্য ভ্যারাইটিস মাছ। তো ভাই বলছে চারাপোনা খাবো না, কাটাপোনাই খাবো, তো কাটাপোনা নিয়ে আসবো। আর একটা বাঁধাকপি আছে, মাছের মাথা পেলে নিয়ে আসবো, বাঁধাকপি দিয়ে করবো একদিন। বাঁধাকপিটা, এই মশাটা এই জায়গাটাই পেয়েছে আমার, তো বাঁধাকপিটা করবো মাছের মাথা দিয়ে। আর দেখি কি করি, কি করতে পারি। আর আজকে ইচ্ছা আছে একটুখানি গ্রোসারির দোকানে যাব, ইসবগুলটা শেষ হয়ে গেছে, আমার ভাইকে ডেলি ইসবগুল খাওয়াতে হয়। দেখবে বারে বারে এই জায়গাটাতে এসে যে কেন রে এই জায়গাটা খুব পছন্দ, খুব পছন্দ এই জায়গাটা মশাটা। তো চলো চাটা করি খাই, দেখতে দেখতেই আবার সন্ধে হয়ে যাবে। পরে আবার আসবো, কখন আসবো বলতে পারছি না, দেখি পরে আবার আসবো। সত্যি একটা কথা বলবো, চার্জটা ফুল হলে না মানে একদম বিন্দাস লাগে, সকালে উঠে যেমন বিন্দাস লাগে এবেলা হচ্ছে সকালেও একটা এনার্জি ড্রিঙ্ক লাগে চা, এবেলাও একটা এনার্জি ড্রিঙ্ক খেয়ে একদম আবার বারবার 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 করে আরম্ভ করে দেবো সব কিছু। তবে সকালের মতো একটা ফাস্ট কিছু করতে হয় না এবেলা, সবারই তাই বলো। তো চলো এখনের মতন রাখছি, চা করে গিয়ে। তো চিন্ময় এখনো ফেরেনি, 6টা বাজে, বললো একটু দেরি হবে, তা আমি বেরিয়ে যাই, ইসবগুলটা নিয়ে আসি গ্রোসারির দোকান থেকে। আর বারবার ড্রেস চেঞ্জ করতে আমার ভালো লাগে না, এখন পাড়াতেই তো থাকবো, ঠাকুরের জন্য একটু মিষ্টি আনবো আর গ্রোসারির দোকানে যাবো পাড়ার মধ্যে। আর ড্রেস চেঞ্জ করলাম না, টি শার্টটাই পরে নিলাম, পরে নিলাম বলছি, এটাই তো পরা ছিল দুপুর থেকে। আর কেপরি পরা ছিল, কেপরিটা পরে বাইরে যাব না, একটা ট্রাউজার পরে নিলাম। দেখো এই যে এইটা পরে নিলাম, এই ট্রাউজারটা পরে যাচ্ছি দেখাতে গিয়ে, এটা লেখা আছে ফ্লিপকার্ট থেকে দেখিয়েছিলাম তোমাদেরকে, এটা নেওয়া শীতকালে ঘরে পরবো বলে নেওয়া। তো এই জিনিসটা দেখাই, এই ব্যাগটা আমার খুব পছন্দের। দেখো বিগ বাস্কেটে ডেলিভারি করে দিয়ে গেছিলো, কাগজের যদিও ব্যাগটা, তা আমার খুব পছন্দের ব্যাগটা, এটা নিয়ে যাই। একটা তো ইসবগুলের প্যাকেট আনবো আর ঠাকুরের মিষ্টি আনবো, এটা করে নিয়ে আসি। চলি গিয়ে নিয়ে আসি গিয়ে, আর দেখি ও আসলে যদি আজকে মাছ আনতে যাওয়া হয় তাহলে যাবো, নাহলে যাবো না, যাই ঘুরে আসি, কপালে থাকলে যাওয়া হবে। একটা আজকে আমার ইচ্ছে করছে মাছ বাজারে যেতে, ওই যে বলে না কপালে নাইকো ঘি ঠক ঠকালে হবে কি, সে অবস্থা ওরকম। না যাই চলো, অনেকক্ষণ পরে তোমাদের কাছে এলাম তাই না, অনেকক্ষণ পরে এলাম।
চলে এলাম বন্ধুরা, কি আনলাম দেখো, কি আনতে গিয়ে কি আনলাম। ইসাবগুলো আসেনি এখনও। আমি ছোটো প্যাকেটটা এনেছিলাম, এত বড় একটা প্যাক আছে, মানে আনলে সারা মাস চলে যায়। ওইটা আনতে গেছিলাম, ওইটা বললো এখনও আসেনি। সেদিনকে আমাকে বললো সোমবারে চলে আসবে। আমি সোমবারে আমি আসবো না, বুধবারে আসবো। এখনও বলছে আসেনি, সেখানে ফেলিওর। মাঝখান থেকে যেটা না হবার সেটা হয়ে গেল। এত খুঁজে বেড়াচ্ছিলাম, এত খুঁজে বেড়াচ্ছিলাম, পাচ্ছিলাম না। কি বলতো, বোতল পরিষ্কারের এইটা মাঝখান থেকে একটা দোকানে পেয়ে গেলাম, নিয়ে নিলাম। বোতল পরিষ্কার এটা পেলাম। আর এ আসার কথা ছিল না, কিন্তু শীতকালে দেখো যাই রান্না করো, যেমনই রান্না করো, ধনে পাতা হলে খুব ভালো লাগে। 20 টাকার ধনে পাতা আনলাম। ব্যাপারটা হচ্ছে আমাকে কয়েকজন কমেন্টস করেছিল যে তুমি রান্না দেখাবে মাঝে মাঝে। এবারে আমি বলি রান্নাটা আমি কেন দেখাই না জানো? সবাই কি সুন্দর সুন্দর রান্না করে শেয়ার করে জানো, আমি না ভালো রান্না করতে পারি না। তাদের রান্না দেখে না আমার একটা কেমন যেন মনে হয় যে বাবা আমার রান্না তো কত বাজে, কীরকম ভাববে কে কী ভাববে, কীরকম হবে। আমার সেরকম রান্না ভালো হয় না, সত্যি কথা বলতে, যার যেটা ভালো হয় না বলো। আর আমার খুব একটা রান্না করতেও ভালো লাগে না, আর ভ্যারাইটিস রান্নাও আমি করতে পারি না। হ্যাঁ, কুকিং চ্যানেলগুলো দেখি, সমস্ত দিদিভাইদের চ্যানেল দেখি। আমি যখন ফুল ওয়াচ করছি তখন কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে পাচ্ছি রান্নাটা কীভাবে করছে, কিন্তু আমার কোনো ইন্টারেস্টই নেই রান্না করাতে, এটা আমার অক্ষমতা। তো ওই জন্য আমি রান্নাটা শেয়ার করি না। কিন্তু যেরকমই রান্না হোক আমার মনে হয় শীতকালে একটু ধনে পাতা দিলে মানে একদম ফাটাফাটি লাগে। ধনে পাতাটা আনলাম মানে মেকআপ দেওয়ার জন্য, গ্যাজাখুরি রান্না করি তো ওইটা ধামাচাপা দেওয়ার জন্য ধনে পাতা আনলাম। যদিও ধনে পাতা আমার খুবই ভালো লাগে, সবাই এই টাইমটা মনে হয় ভালো করে, 99% লোকই মনে হয় এখন ধনে পাতাটা ভালোবাসে মানুষ। তো যাই হোক আনলাম। ওই যে বললাম না, কপালে নাই তো কি ঠকঠকালে হবে কি, আমার অবস্থা হয়েছে তাই। ইসাবগুলটার জন্যই মেনলি বেরোলাম। হ্যাঁ, ঠাকুরের মিষ্টিও আনলাম, আমি একটু বেরোলে ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে আসি, ফল হোক মিষ্টি হোক আনি, সেটা তো আনলাম, কিন্তু আসল জিনিসটাই আমার হলো না। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দ থাকবে। টাটা।